হ্যালো গাইস, আমি আবারও ফিরে আসলাম। তো গাইস, এখন নামাজ শেষে মুসল্লিরা এখন সবাই যে যার মতো বাড়ি চলে যাচ্ছে। তো সেই দৃশ্যটা তোমাদের সাথে একটু শেয়ার করতে চাচ্ছি আর কি। অনেকজনেই আগে বেরিয়ে পড়েছে, তো এখন কিছু লোক আছে, তো তারাও এখন চলে যাচ্ছে। তো এই যে দেখো, ওখানে তোবারক দেওয়া হচ্ছে, এই কারণে ওখানে ভিড়। আর এবং ওইটা মোটর সাইকেল। তো এই যে আমার বড় ভাই আমার সাথে আছে, তো বড় ভাই আমার সাথে চলে যাবে। ওইখানে মোটরসাইকেলের পার্কিং এর ব্যবস্থা আছে। আর এখান দিয়ে দেখো লোকজন বাড়িতে চলে যাচ্ছে। এখানে অনেকেই আসে, এখানে যে যা নিয়ত করে সেটাই ফলে, কারণ এটা আল্লাহর ঘর, আল্লাহর ঘর কখনো মিস হয় না। তো তোমরা যদি এখানে আসতে চাও তো গরিবর ময়মনসিংহ গজিগা কেরামতি মসজিদে আসবে এবং এসে এখানে মানত করবে। ওই যে ওইখানে দেখো, ওই যে লোকজন, ওটার সামনে দান বাক্স আছে। তারপরে ওইখানে দেখো মুরগি, কেউ মুরগি দেয়, কেউ ছাগল দেয়, কেউ স্বর্ণের জিনিসটা পর্যন্ত দেয়। তো বুঝতেই পারছো এখানে সবাই যে যে নিয়ত করে সেটাই ফলে। তো কারণ আল্লাহর ঘর কখনো মিস হয় না। আকাশের অবস্থা তেমন ভালো না, তো চলো যেতে যেতে আরো অনেক গল্প আড্ডা হবে। তো এই যে দেখো তোমরা কত অসহায় লোক আছে, তো তাদেরকে সাহায্য করে মসজিদ কমিটির লোকেরা সকলে। তো বড় ভাই দেখো এই বাচ্চাটার সাথে কথা বলতেছে এবং বাচ্চাটাকে টাকা দিচ্ছে। তো গাইস, এই যে দেখো কত অসহায় লোক। এবং তো চলো বাড়িতে চলে যাচ্ছি আমরাও, তো যেতে যেতে আবার কথা হবে।
সেদিকে হাসি দে, এদিকে এদিকে তাকা, এদিকে তাকা দি।
তো বাবুটা লজ্জা পাচ্ছে। তো চলো গাইস আমরা যাচ্ছি এখন বাসায়, চলে যাবো।
হাতে কয় না তো গাইস, বাড়িতে যাওয়ার আগে একটু ঝালমুড়ি খেয়ে নেই, দেখি ঝালমুড়িটা কেমন।
তো যেতে যেতে আরো অনেক গল্প আড্ডা হবে। সাথে থাকো, পাশে থাকো এবং দেখতে থাকো। দোকান খুবই মজা লাগে তাদের মুড়ি বানানোর জন্য। তো সে এখন আমাদেরকে মুড়ি বানিয়ে দিবে। তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করি ভাবলাম, তো চলো দেখতে থাকো। তো গাইস দেখো এই যে চাচায় মুড়ি বানাচ্ছে, তো এখন আমরা মুড়ি খাবো। তো প্রায় বানানো শেষ হয়ে গেল।
হাঁসের মাংস, মুরগির মাংস দেয় সব।
তো গাইস চাচায় বানানো শেষ হয়ে গেল, তো এখন আমাদেরকে সার্ভ করবে। তো তোমরা দেখতেই পাচ্ছ ইতিমধ্যে সে এই যে বড় ভাই মুড়ি পেয়ে গেল। তো বড় ভাই আগে পেয়ে গেল, তো বড় ভাই খাওয়া শুরু করে দিচ্ছে। তো বড় ভাই খান না খান, এ দেখো আমি ইতিমধ্যে মুড়ি পেয়ে গেলাম। তো ইনি খাচ্ছে বড় ভাই, এই যে দেখো। তো এখন আমি খাবো, এই যে দেখো আমার প্লেট।
তো গাইস এক হাতে মুড়ি আর এক হাতে খাবো কিভাবে, তো খেয়ে নিই, আবার তোমাদের সাথে পরে একটু কথা হবে। তো গাইস খাওয়া শেষ ইতিমধ্যে। তো এখন আমরা চলে যাচ্ছি বাড়ির দিকে। তো সাইড তো মুড়িটা খুব মজা ছিল, তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, দুঃখিত, কারণ আমার ওনার হাতেও মুড়ি ছিল, আমার হাতেও মুড়ি ছিল, তাই ওই জন্য। তো এখন আমরা হাঁটতে হাঁটতে যাবো মেন রাস্তায়। তো মেন রাস্তায় গিয়ে আমরা রিক্সায় উঠবো। তো এই যে বড় ভাই কারে জানি কল দিচ্ছে, এখন বড় ভাই লজ্জা পেল। তো তার সাথে আজকে আসা আর কি কেরামতি মসজিদে। তো গাইস এখন আমরা যাচ্ছি, গাড়ি পাইনি তাই হেঁটে হেঁটে যাওয়া লাগছে। তো আমরা লাস্টে বের হয়েছি, তাই এই কারণেই আর কি। তো চলো দেখা যাক কতটা হাঁটতে হয় আমাদের। দেখো আকাশটা কিরকম অন্ধকার হয়ে আসছে। ওই যে দেখো দেখা যাচ্ছে যে মেন রোড, ওখানে গেলেই গাড়ি পাবো অ্যাভেলেবেল, সেটা মিস নেই। তো এখন হেঁটে যাওয়া লাগছে। আমরা গাড়িতে উঠলাম, তো দেখতেই পাচ্ছ পায়ে খুব টায়ার্ড হয়ে গেছে, আমিও খুব টায়ার্ড হয়ে গেছি, কারণ অনেকটা রাস্তা হেঁটে আসা লাগছে। তো এখন আমরা বাড়িতে চলে যাচ্ছি। তো তোমরা দোয়া করার জন্য ভালোভাবে সুস্থ হয় বাড়িতে যেতে। তো গাইস অবশেষে বাড়িতে চলে আসলাম। তো এখন আছি বাসার সামনে। তো এখন রিক্সা থেকে নেমে পড়লাম, তো এখন বাসায় যাবো গা।
এখন হলো বাইরে তোলা আমার
তো এই যে দেখো যে ফল, বড় ভাই ফল কিনবো এবং এখানে বিভিন্ন ধরনের ভালো ফ্রেশ ফল পাওয়া যায়। তোমাদের কারোর যদি কিছু লাগে তাহলে এখানে চলে আসবে গৌরীপুর মধ্যবাজার। তো এই যে দেখো তার বিশাল বড় দোকান,
আপেল
আপেল, বড় ভাই আপেল দেখাচ্ছে তোমাদের। তো ভালো থেকো, সুস্থ থেকো এবং
রূপালি আম, ভালো রূপালি আম আছে।
তো গাইস আজকের মতো এই পর্যন্ত রইলো এবং দেখা যাবে অন্য ভিডিওতে তোমার সাথে দেখা হবে।
রূপালি আমার আছে ভালো। তো গাইস আজকের মতো এই পর্যন্ত রইলো এবং অন্য ভিডিওতে দেখা হবে।
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো,
তো আল্লাহ হাফেজ।